রহমান রাহিম।
মায় কয় কি যে আমার বিয়ার সময় আমি এটা এতটুকু দেখছি।
আমরা বর্তমানে আছি হচ্ছে সৌদি আরবের জিন পাহাড়ের পাশে এক খেজুর বাগান, এখানে আসছি। তো দেখতে পারতেছেন, যদিও এখন খেজুরের মৌসুম না, আসলে খেজুরের মৌসুম শেষ হয়ে গেছে, এখানে নতুন ফুল আসতেছে। আমি একটা ভিডিও করে দেখাই জুম করে আপনাদেরকে। যেমন এই গাছটা দেখেন আপনি, এই গাছের মধ্যে এই যে ছোট ছোট ফুলগুলো দেখতেছেন, এগুলো আসলে খেজুর হিসেবে কিছুদিন পরে।
ওরা তো আরবের বই আছিল, মনে হচ্ছে শেখ রাইছে নগদে কাম কাম
হ্যাঁ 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 দূর। আমাদেরকে দেখে আসলে যারা খেজুর বাগানে কাজ করে ওরা মনে করছে আরবের শেখ আসছে। এই যে আমাদের বড় ভাই শাহজাহান, ওনারা দেখছে।
হ্যাঁ।
তো আমি নিজে আসলে এই ড্রেসটাই পরে আছি, সবকিছু দেখে ওনারা ভাবছে যে ওদের শেখ আসছে, যে যারা কাজ করে সামনে এক বড় ভাই আসতেছে, ওই যে দেখেন। তো ভাবছে যে ওদের মালিক চলে আসছে, এটা দেখে আসলে ওরা ভয় পাইছে আমাদেরকে দেখে।
সালাম আলাইকুম মোহাম্মদ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন
আলহামদুলিল্লাহ।
তো সব মিলে আমরা আসলে
মাফি তোমার
মাফি।
এখানে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
দেখেন খেজুর বাগান, বিশাল এরিয়া এখানে, হ্যাঁ,
রাকিব।
হ্যাঁ
অনেক এরিয়া দূরে। هذا نفر شغل، هذا تمور، هذا شغل هناك
কেমন ভালো সকল أربعة
ما شاء الله. يلا طيب شوف هذا ايش؟ هذا تمور، يعني بعد 6 7 يوم ان شاء الله.
شوف شوف هذا تمر، هذا شوف.
ايوه شوف، দেখেন আপনারা এখানে আসলে প্রচুর খেজুর পড়ে আছে এখানে। এই যে খেজুরের দেখতেছেন আপনারা ভিতরের দিকে, আসলে যদি যতটুকু দেখানো যায়, আমার ক্যামেরা আসতেছে না। আমরা বাগানের ভিতরে ঢুকে গেছি আসলে, যারা এখানে কাজ করে, হ্যাঁ আপনারা দেখতেই পারতেছেন বিশাল এরিয়া। আসলে সব জায়গায় হাঁটা সম্ভব না, সব জায়গায় যাওয়া সম্ভব না, তার কারণে আমরা যেতে পারতেছি না। প্রচণ্ড রোদ, সূর্যের তাপ প্রচুর। তো দেখেন আসলে সবকিছু সুসজ্জিত এখানে, আসলে সবকিছু সাজানো, সবকিছু গোছানো, আল্লাহর কুদরত, আল্লাহ যেভাবে পৃথিবী সৃষ্টি করেছেন সুন্দরভাবে। দেখেন এখানকার এই গ্রামের যেই মানে গ্রাম্য পরিবেশে যেই মুরগি সেগুলো দেখেন, আমরা যেটাকে দেশি মুরগি বলি বাংলা ভাষায়, সেই দেশি মুরগি এখানে অনেকগুলো দেশি মুরগি আছে মাশাআল্লাহ। এদিকে একটা রাস্তা গেছে, খেজুর বাগান, হ্যাঁ এদিকে একটা রাস্তা গেছে, মানে অনেক বড় এরিয়া আসলে এটা। যারা আসে এখানে তারাই বুঝবে। এটা জাস্ট একটা নমুনা স্যাম্পল, কিন্তু এখানে প্রচুর জায়গা আছে, এরকম প্রচুর জায়গা। এখানে পানির ব্যবস্থা করছে ওরা। সব মিলে আসলে দেখেন, এই যে বললাম যে খেজুরের আসলে যে সিজনটা আমরা আসছি এখন আসলে খেজুরের সিজন না, এটা হচ্ছে স্টার্টিং মাত্র। হয়তো সামনের সেপ্টেম্বর অক্টোবরের দিকে ইনশাল্লাহ এই খেজুরগুলো পরিপক্ক হয়ে যাবে, তখন আমরা এগুলো খেতে পারবো ইনশাল্লাহ। তো আশা রাখবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন পরবর্তী বছর আবার আসতে পারি। খেজুরের মৌসুমে এখানে কাঁচা খেজুর পাওয়া যায়, কাঁচা খেজুরগুলো আসলে অনেক মজা। তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করলাম না, ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে মাশাআল্লাহ। এর মধ্যে এই মোরগটা দেখেন কীভাবে তাকায় আছে আমার দিকে।
তো ওর আন্ডারে কজন? হুম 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 রাইট রাইট, ও আমাকে সালাম দিল, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। তো ওর সাথে আসলে ওর খেদমতের জন্য মাশাআল্লাহ এই যে আরবিয়ান শেখদের মতো একজন আছে নারী, এখানে আরেকজন আছে নারী, ওই যে পিছিয়ে দেখতেছেন আরো দুইজন তিনজন। তো মাশাআল্লাহ একজনের জন্য এখানে চারজন পাঁচজন বরাদ্দ আছে। যাক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও সবশেষে আরেকজন শেখ আসতেছে, ওই শেখের কথা না বললেই না, সেটা হচ্ছে আমাদের মালয়েশিয়া থেকে আগত দাতু অনেক আমিন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।